আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রফিকুল ফার্নিচার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রফিকুল ইসলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের চমৎকার মডেলের একটি সিম বক্স খাট। এই খাটটির মার্কেট প্রাইস কত আছে এবং কী কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করব। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে নতুন নতুন কালেকশনের ফার্নিচারগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আমাদের ঠিকানায় এসে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা চমৎকার মডেলের একটি মেহগনি কাঠের খাট। নকশাটি খুব সুন্দর চমৎকারভাবে করা হয়েছে এবং এই খাটের পাশাপাশি একটি ওয়ার্ড্রপ আপনারা দেখতে পারবেন। ইতিমধ্যে আমি দেখাচ্ছি, ওই যে আমাদের একটি ওয়ার্ড্রপ দেখা যাচ্ছে, ওই যে এই খাটের ব্যাক পার্ট, ওই যে দেখেন ওখানে আমরা এই খাটের সাথে একটি ব্যাক পার্ট সেম ডিজাইন রেখেছি। তো এই খাটটির মার্কেট প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই খাটের মার্কেট প্রাইস হচ্ছে 25,000 টাকা। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। এই যে একটি অর্ডারের কালেকশন দেখা যাচ্ছে, এই অর্ডারটি আমাদের মার্কেট প্রাইস রয়েছে 35,000 টাকা। এটাও মেহগনি কাঠে তৈরি। তো আমরা ফিরে যাব কিছুক্ষণ পরে এই খাটের দেখাবো। দেখেন এই খাটের সাইডে দুটো পাল্লা রাখা হয়েছে, দেখেন ওই যে দেখা যাচ্ছে দুই পাশে দুই পাল্লা রাখা হয়েছে চমৎকারভাবে। এবং এই খাট।